আজকের দিনে কোমর ব্যথা একটি সাধারণ সমস্যা। অফিসে দীর্ঘ সময় বসে থাকা, ভারী কাজ করা কিংবা ভুলভাবে ওজন তোলার কারণে আমাদের মেরুদণ্ডে বিশাল চাপ পড়ে। এ থেকে তৈরি হতে পারে একটি জটিল সমস্যা, প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, সংক্ষেপে যেটিকে আমরা বলে থাকি পিএলআইডি। প্রতি বছর 1 থেকে 3% মানুষ পিএলআইডিতে আক্রান্ত হয়ে থাকে। এছাড়া আরেকটি গবেষণায় দেখা গিয়েছে, সাধারণ কোমর ব্যথা নিয়ে যারা হাসপাতালে সাধারণত চিকিৎসা নিতে আসেন তাদের মধ্যে 20 থেকে 50% মানুষ পরবর্তীতে পিএলআইডিতে ডায়াগনোসিস হয়ে থাকেন। আসসালামু আলাইকুম, আমি মোশাররত জাহান দোলা, ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে বর্তমানে APPRC-তে কর্মরত রয়েছি। আমাদের স্পাইন কিংবা মেরুদণ্ড তৈরি হয় একটির পর একটি ছোট হাড় দিয়ে, যেটিকে বলা হয় ভার্টিব্রা। এই ভার্টিব্রার মাঝখানে থাকে নরম জেলির মতো অংশ, যেটিকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ইন্টারভার্টিব্রাল ডিস্কের কাজ হলো আমাদের ধাক্কা কিংবা ঝাঁকুনি শোষণ করা এবং আমাদের মেরুদণ্ডকে নমনীয় রাখা। যখনই এই ইন্টারভার্টিব্রাল ডিস্কটি ফেটে বেরিয়ে যায় তখনই এটিকে বলা হয় পিএলআইডি। এই ডিস্কটি যখন বেরিয়ে পাশে নার্ভে চাপ দেয় তখনই ব্যথা পায়ের দিকে ছড়িয়ে যায়, কারণ কোমর কিংবা লাম্বার রিজিয়নের নার্ভগুলো পায়ের দিকে চলে যায়। এজন্যই যখন কোমরে ব্যথা হয় তখন পিএলআইডি রোগীরা প্রায় বলে থাকেন ব্যথা কোমর থেকে পায়ের নিচে পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। পিএলআইডির সাধারণ লক্ষণগুলো হলো কোমরে স্থায়ী ব্যথা, কোমর থেকে ব্যথা পায়ের দিকে ছড়িয়ে যাওয়া, পায়ে ঝিঝি অনুভব করা, অবশ অবশ ভাব হওয়া কিংবা তীব্র ব্যথা করা। এছাড়াও কখনো কখনো মাংসপেশি দুর্বল হয়ে যাওয়া, গুরুতর অবস্থায় হাঁটা, দাঁড়ানো কিংবা ঘুমানো পর্যন্ত কষ্টকর হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কেন হয় এই পিএলআইডি? পিএলআইডি হওয়ার সাধারণ কিছু কারণ হলো দীর্ঘক্ষণ বসে ডেস্কে কাজ করা, বিশেষ করে ভুল ভঙ্গিতে, ভারী কোনো বস্তু তুলতে গিয়ে মাংসপেশিতে টান পড়া, বয়সজনিত কারণে ডিস্কের ক্ষয়, কোর মাসল উইক হয়ে পড়া এবং নিয়মিত ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করা। পিএলআইডি মানেই সার্জারি ব্যাপারটি এমন নয়। 90% ক্ষেত্রে রেড ফ্ল্যাগ সাইন না থাকলে কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। কনজারভেটিভ ম্যানেজমেন্টে রয়েছে মেডিসিন, ফিজিওথেরাপি ট্রিটমেন্ট এবং লাইফস্টাইল মডিফিকেশন। ফিজিওথেরাপি চিকিৎসার মধ্যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী পিএলআইডির ক্ষেত্রে ম্যাকেনজি অ্যাপ্রোচ সবচেয়ে কার্যকরী চিকিৎসা পদ্ধতি। ম্যাকেনজি অ্যাপ্রোচে তিনটি ট্রিটমেন্ট প্রোটোকল থাকে। একজন ফিজিওথেরাপি চিকিৎসক রোগীর সমস্যা অনুযায়ী একটি ট্রিটমেন্ট প্রোটোকল নির্ধারণ করে থাকেন। APPRC-তে রয়েছে ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা একদল দক্ষ ফিজিওথেরাপি চিকিৎসক, যারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী পুরোপুরি ম্যাকেনজি প্রোটোকলে ট্রিটমেন্ট দিয়ে থাকেন। পিএলআইডির লক্ষণ দেখা দিলে সেটিকে অবহেলা না করে দ্রুত ফিজিওথেরাপি চিকিৎসা নিন, কারণ ছোট একটি কোমর ব্যথা পরবর্তীতে জটিল সমস্যায় রূপ নিতে পারে। নিজের মেরুদণ্ডের যত্ন নিন এবং সুস্থ থাকুন।